মাশাআল্লাহ, ও বাসা থেকে মাঠে চলে এসেছে। আর মাঠে আসলেই ওর মনটা হয়ে যায়, ভালো হয়ে যায়। আর মাঠে আসলে অনেক দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে এবং আমার সাথে থাকতে ও পছন্দ করে, ওর ভালো লাগে, কারণ আমি ওকে একটু বেশি পছন্দ করি। তো তো আজকে হুরাইরা এদিকে আসো, এদিকে আসো, হুরাইরা এদিকে আসো। তো ও খুব আনন্দে আছে আজকে। তো হুরায়রাটার বয়স হচ্ছে চার মাস প্লাস। যখন ওর বয়স দুই মাস থেকে একটু কম তখন ওকে নিয়ে আসছি। এখন চার মাস প্লাস হয়ে গেছে। তো হুরায়রা কি বাসা যাওয়া লাগবে আজকে? বাসা যাবে তুমি হুরায়রা? হুরায়রা এদিকে এসো, বাসা যাবে তুমি? হুরায়রা তুমি কি বাসায় যাবে? এদিকে তাকাও হুরায়রা, এদিকে তাকাও, তুমি কি বাসায় যাবে? তো এই সুন্দর পরিবেশেও থাকতে পছন্দ করে। আর সুন্দর পরিবেশ কার না ভালো লাগে, পশু পাখির তো আরও বেশি ভালো লাগে, মানুষের কাছেও ভালো লাগে। তো ভালো লাগার জায়গা থেকে কিন্তু মূলত হুরায়রাকে নিয়ে আসছি এবং ও খুব লাফালাফি করতেছে, ঘাস খাচ্ছে, দেখেন ওর খুব ভালো লাগে। হুরায়রা আসো, আসো হুরায়রা আসো।